সৌদি প্রবাসীদের নিয়ে নতুন করে একটি খবর এসেছে, যা অনেক প্রবাসী বিশ্বাস করছেন না, আবার অনেকে ভাবছেন এটা মিথ্যা সংবাদ। তাই সবার সুবিধার্থে আমি এই ভিডিওতে বিস্তারিত বলছি। হুরুব থাকা প্রবাসীদের জন্য সুখবর। আপনারা যারা সৌদি আরবে আছেন, আপনারা সকলে জানেন সৌদি আরবে মিথ্যা অভিযোগ, মিথ্যা হুরুব দিয়ে হাজার হাজার প্রবাসী শ্রমিকের জীবন বিপন্ন করার অভিযোগ রয়েছে তাদের বস বা কফিলের বিরুদ্ধে। সৌদি শ্রম মন্ত্রণালয় উদ্যোগ নিয়েছে প্রবাসী শ্রমিকদের অধিকার নিশ্চিত করতে মিথ্যা হুরুব চ্যালেঞ্জ আইন বাস্তবায়ন করা হচ্ছে। আর সেই আইনে যা থাকছে তা হচ্ছে, এক, মিথ্যা হুরুবের শিকার প্রবাসীরা সরাসরি শ্রম মন্ত্রণালয়ে গিয়ে উপযুক্ত প্রমাণ দেখিয়ে চ্যালেঞ্জ করতে পারবেন। সৌদি শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, কর্মস্থল থেকে শ্রমিক বিতরণের ফন্দি হিসেবে মিথ্যা হুরুবের সুযোগ এখন একদমই কমে আসবে। মিথ্যা হুরুব প্রমাণিত হলে মালিককে অপরাধী গণ্য করা হবে। দুই, অতীতে যারা মিথ্যা হুরুবের শিকার হয়েছেন তারাও মক্তব আমিলে গিয়ে তাদের হুরুবের বিরুদ্ধে চ্যালেঞ্জ করে আপিল করতে পারবেন। তিন, কোনো শ্রমিক যদি মালিকের অন্যায় অত্যাচারে অতিষ্ঠ হয়ে লেবার কোর্টে মামলা দায়ের করে, তাহলে মামলা চলাকালীন সময়ে শ্রমিককে হুরুব দেওয়ার কোনো অধিকার মালিকের থাকবে না। চার, ইকামার মেয়াদ উত্তীর্ণের পর কোনো মালিক চাইলে আর শ্রমিকের নামে কাজে অনুপস্থিতির অভিযোগ তথা হুরুব দিতে পারবে না। সৌদি আরবের শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, মিথ্যা হুরুব প্রমাণিত হলে মালিককে এখন থেকে অপরাধী গণ্য করা হবে। অন্যদিকে এখন যদি কফিল হুরুব দেয়, তাহলে প্রবাসীর মোবাইলে অটোমেটিকলি এস এম এস চলে আসবে, আপনার সিমটা যদি সেই ইকামায় নিবন্ধন করা থাকে। এবং আপনার যদি মনে হয় আপনাকে অন্যায়ভাবে হুরুব দেওয়া হয়েছে, তাহলে আপনি ঘরে বসেই এই হুরুবের বিরুদ্ধে চ্যালেঞ্জ করতে পারবেন। হুরুবের বিরুদ্ধে আবেদন দাখিল করতে আপনি স্ক্রিনে দেওয়া লিঙ্কে গিয়ে রেজিস্ট্রেশন করুন। কিভাবে আপনি হুরুবের বিরুদ্ধে আপিল করবেন সে বিষয়ে বিস্তারিত নতুন একটি ভিডিও আমি বানানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন এবং দয়া করে ভিডিওটি সকল প্রবাসীদের সঙ্গে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।